কান্দন যাবত জীবন, দুই এক মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আসলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আরে মায়েরই প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো, মায়েরই প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো। ও মা সন্তানের নিয়া কুলে বলে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি, তবু মায়ের রাগ করে না ধুয়ে ফেলে কে ভিজাতে। আরে অসুখ হইলে দেখি চাইয়া আমার মায়ের হইছে বিছানায় পইরা গো, অসুখ হইলে দেখি চাইয়া আমার মায়ের হইছে বিছানায় পইরা গো। ও আল্লাহ আমায় তুমি যাও গো লইয়া, আমার সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংরা আতুর কানা কইরা হইলে পড়ে ছেলে, দোলা যাইরা মায়ে তারে টান দিয়া লয় কুলে, ঠিক না বে ঠিক? ল্যাংরা আতুর কানা কইরা হইলে পড়ে ছেলে, দোলা যাইরা মায়ে তারে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মা নাহি ফেলে, হাজারো দোষ রাখিয়া গোপন মায়ে তারে পালে। আরে আইয়ুব রেজা বেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে গো। আইয়ুব রেজা ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে গো। ও তোরা দেখ বুখারীর হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি, ও বেজুরার বাবা, ও আমার যুবক বন্ধুরা, আমার নবী একদিন সাহাবীদেরকে নিয়ে Waz করতেছেন। হঠাৎ করে একজন মহিলা মাথার মধ্যে চুলের মধ্যে ধুলাবালি লেগে আছে, কাপড়গুলিও ময়লা হয়ে আছে। ওই মহিলাকে দেখার সাথে সাথে আমার নবী রহমাতুল্লিল আলামিন পরনের চাদরটা জমিনের মধ্যে বিছাই দিলেন, ওই মহিলাকে বসতে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাকে কেন আপনার পরনের চাদরটা নিচে বিছাইয়া দিলেন, কেন আপনি বসার জায়গা করে দিলেন? আমার নবী কাইন্দা কাইন্দা বলতেছেন, ও সাহাবীরা, তোমরা জানো না এই মহিলা সাধারণ কোনো মহিলা না, এই মহিলা হচ্ছেন আমার দুধ মা হযরতে হালিমা। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, জীবনে যে যত বড় হয়েছে মা বাবার দোয়ার কারণে বড় হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, আল্লাহর কসম, Waz করার কোনো যোগ্যতা নাই। আমার মা আমার জন্য দোয়া করে গেছেন, এই জন্যই আমি আপনাদের সামনে কথা বলতেছি। কথা বলেন। পৃথিবীর সবচেয়ে বড় আলেম, পৃথিবীর সবচেয়ে বড় কোটিপতি, পৃথিবীর সবচেয়ে বড় নেতা, পৃথিবীর যিনি রাষ্ট্রপতি, পৃথিবীর যত বড় সম্মানিত মানুষ, প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে মা বাবার দোয়া আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার পাশে দুইজন মানুষ সুখে শান্তিতে আছে, তাদেরকেও জিজ্ঞাসা কইরা দেখেন, তারাও মা বাবার দোয়ার কারণে আজকে এই জায়গায় আসছে। আজকে যারা Mahfil সাজাইছেন তারাও মা বাবার দোয়ার কারণে সুখী মানুষ হয়েছেন। বন্ধুরে, মা বাবার মনে কষ্ট দিয়া আল্লাহরে রাজি খুশি করা যায় না। মা বাবার সেবা কইরা যদি ফরজ ইবাদত ঠিক মতো আদায় নাও করতে পারেন, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করেও দিতে পারে। কিন্তু মা বাবারে বাদ না দিয়া কোনো মানুষ যদি তাহাজ্জুদ নামাজও পড়ে, আল্লাহ বলে তোর একটা সেজদাও আমি কবুল করব না। কথা বলেন ঠিক না বেঠিক? মায়ের আমার, বন্ধুরা আমার, ওই মা বাবার ব্যাপারে আমার নবী বলেন, উম্মত, মায়ের চেহারা দেখলে একটা কবুল হজের সওয়াব। পৃথিবীতে নিঃসন্দেহে যাদের দোয়া কবুল হয় তার মধ্যে অন্যতম হচ্ছে মা বাবা। মা বাবা যদি মন থেকে দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে নিঃসন্দেহে কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?